মুই গেনু। বেলাটা বাড়ি চলি গেল, অনেকখান দেরি হয়ে গেল মনে হয়। বেলাটা চলি গেল আজি। গরু ছাগল দেখিস তো দাদু ভাই?
ও দা, তুই ডাঙা, হ্যাঁ, মুই আসছু এলা এখন। কনা মুতি আসু, হ্যাঁ। এলা থুয়া আসু রে। ধুর, ওই ডাঙ্গা হয়ে গেল। গরম খান করছে, মুই কোনা জিরাও উঠে লুকায় না। ডাঙ্গা হয়ে গেল।
ওরে বাপরে, বেলাটা কি হইছে রে? হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। এই চেংড়ালা যে আর কামখান কদ্দূর কি করিল? কি রে সুবল, একলা আর কতক্ষণ ডাঙাবো, হ্যাঁ? কোনলা সইসা পড়িয়া আছে। রামু কোনটে গেল, রামু?
এই রামু তো কোটে গেল, সইসালা থুবা রে, এলা আসে না লোকটা।
সইসা থুবা গেছে না? দাঁড়া, ওর মক্সে তুলটার ব্যবস্থা কর। হারামজাদা, তুই নিন্দ কি? কাম না করে এটা নিন্দ দেওয়া দিচ্ছে। চল, চল, ঠাকুরের এটা পরিষ্কার করবো না।
অনেকদিন পর আসেছু, লোকজন তো দেখো না রাস্তাঘাটে, একটা জিজ্ঞাসা করা যায়। এই তো, এইটা আছে। আচ্ছা বারে, হ্যাঁ? খিরনের বাড়ি কোনটা, খিরনের?
ওইটা বাড়ি, ওইটা, হ্যাঁ।
এইটা না? আচ্ছা, এইটা তো বাড়ি কইল, কিন্তু নানিম কোটে, ল্যান করার তো জায়গা পাও না। এটা মহা মুশকিল হয়ে গেল এলা। ধার তাহলে করে করাম, ল্যানটা তো করার জায়গা দেখো না। এই তো, এইটা। অনেকদিন পর আসিনু আরে, রাস্তাঘাট লাগলে কেরম হয়ে গেছে।
ওরে বাবু, দে না রে। তাড়াতাড়ি দে, আরো ঠাকুরলা উঠে আরো ঘাস হয়েছে ভর্তি।
ওইটা তো দে, দে। খিরন দা না? হ্যাঁ, ওইটা তো। খিরন দা।
আরে পল্টু দা, আইসো, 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 বসো, বসো।
কে খিরন দা? হ্যাঁ। তোমার সব ভালো তো?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, ভালো হলে ভালো।
বসো, বসো, বসো।
হ্যাঁ, বসছি, হ্যাঁ।
এই রামু?
হ্যাঁ?
বাড়ি থেকে চেয়ার আনতে পাও, যা তো।
ও।
লাগিছে নাকি?
এই কোমরটা বসো, বসো।
এই, তুই দেখাবি না, হ্যাঁ? তো বাড়ি যা কোনো বলে চেয়ার আনিবা। কানে কি কম শুনি শুনবি? হ্যাঁ? হারামজাদা কোথাকার। যা বাড়ি থেকে চেয়ার নিয়ে আয়।
বাবু, বাবু, এতি শুনদি বাবু, এতি শুনদি, এতি শুনদি।
হ্যাঁ?
তোর নাম কি বল?
মোর নাম?
হ্যাঁ?
রামু।
যা চেয়ার নিয়ে আয়। এই কোমর টোমর ফিল নাকি রে পল্টু দা?
ও, না, না, এমনি ঠিক আছে, কোনো ব্যাপার নাই।
আচ্ছা, যাই হোক পল্টুদা।
হ্যাঁ।
তো তোমার তো লোকটা আসেন না, তো হঠাৎ করে আজ আমার বাড়ি কি করে আসলেন?
হ্যাঁ। ও, ওটা খবরটা আর কি?
হ্যাঁ।
তোমার বেটা তো বড় হয়েছে।
হ্যাঁ।
তা আমার একটা ভালো সম্বন্ধ আছে।
হয় নাকি তে?
হ্যাঁ, মেয়েটাও খুব ভালো পড়াশোনা।
আচ্ছা।
ও কলকাতা পড়াশোনা করি আসিল।
ওরে বাবা।
কলকাতা, হ্যাঁ। তা আমার কাছে যে তোমার বিয়া শিয়া যে লাগান।
হ্যাঁ।
ওই জন্য একটা মেয়ে আছে, ওই জন্য আসিনি।
তো আমার বেটা তো বিয়া দিবা লাগে তো।
তা তোমার কি লাগাবেন তাহলে দেখাই।
দেখাবেন তো হয়, কিন্তু আমার তো বর্তমান কাম কাজ বর্তমান চলিবা হয়েছে, পুরা 2 দিন একদম পুরা ব্যস্ত।
ব্যস্ত?
হ্যাঁ।
পরশু দিন করো।
পরশু দিন?
হ্যাঁ, এরকম ঘর হাতছাড়া করেন না।
কথা তো ঠিকই করা আছে, পরশু দিন তো?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, হয়ে যাবে, কোনো ব্যাপার নেই, যাওয়া যাবে, হ্যাঁ।
হ্যাঁ, পরশু দিন। পরশু দিন তাহলে 10টা দিকে নিকলিব।
আচ্ছা, ঠিক আছে।
গেল তাহলে।
আচ্ছা, কথা তাহলে একদম ফাইনাল।
হ্যাঁ, ওনাকে।
আচ্ছা।
এরকম ঘর না হাতছাড়া করিবা নি।
ঠিক আছে, ঠিক আছে।
এটা ভালো।
আচ্ছা, ঠিক আছে, যাও, যাও, যাও। কেন, ঠিকই আছে, যেরকম শুরুয়াতটা করছিস তুই, শেষটা খালো না। বেহুদা।
ও বা।
হ্যাঁ বেটা।
মোক কিন্তু কইনারা ঝরঝর লাগবে কিন্তু।
আচ্ছা। পল্টুদা।
হ্যাঁ।
কত দূর
এই তো চলেছে, সামনের বাড়িটা, এইটা, এইটা, এইটা।
আচ্ছা, চলো।
সামনের বাড়িটা।
ওই বা, ওই বইনি আছে রে?
মুই তো কবা পারনু রে, তোর কাকুরা কবা পাবো।
আরে আছে, আছে, চল।
আমার বাড়ি।
তুই তো লোকটা খালা পারিস রে, ন্যাংরাতে আর ন্যাংরা হয়ে গেল।
নাম হচ্ছে কা?
নাম, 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 নাম। হ্যাঁ, আগা মুই আজ ছোট সাহেব।
বাবু।
চল বাবু, চল। যাবো।
ঘটক আসি। ওই ঘটক ঘর আছে। আয়, আয়, বেড়া, বেড়া।
আইছেন, আসো, আসো, বসো।
আচ্ছা, যাই হোক, তাহলে পরিচয় করাই দি। এটা হচ্ছে ছেলের বাবা।
নমস্কার।
আর এটা হচ্ছে আমার চেঙাটা পাথর আর কি।
ও, সেটা।
হ্যাঁ, মোক তো তোমার সবাই চেনেন নাকি? যাই হোক, এটা হচ্ছে মানে সবার বাবা, সরি, চেংড়ির বাবা।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা ঘটকদা।
হ্যাঁ।
যাই হোক, আলাপ আলোচনা তো হবেই নাকি?
হ্যাঁ।
তা আগত মেয়েটা দেখি।
হ্যাঁ।
আচ্ছা, তোমার বেটিক নিয়ে আসো দেখি।
এই ফুলমতি, যা বেটিক নিয়ে আয়, বেটিক নিয়ে আয়, যা। হ্যাঁ, আনে।
ওটা মিষ্টি কখন দিবে, মিষ্টি?
মিষ্টি খাবো? হ্যাঁ। ওই, পোস্ট মিষ্টি খুলে তো।
এই খা, কি রে, মিষ্টিও নাই, কইনাও নাই।
আরে আচ্ছা, ওই তো চাইছি।
ওই তো, দেখো। দেখিনি না, পুরা লোক।
মান সম্মান হারাবো।
তাহলে আমি তুই বাড়ি যা, বাড়ি যা, ধরিম তো।
কি বাড়ি বেশি নাকি?
কোনে দেখতে পাচ্ছি?
কি না খাইছেন কদি, চুপ করো। জামাই বাড়ি দেখা যাবে। চুপচাপ কথা বলে না দেখ।
যা ভূমি।
আচ্ছা মাগো, তোর নাম কি?
মোর নামটা সতী।
বাহ, খুব ভালো নাম তো। আচ্ছা মাগো, তুই যে এঠে আসিলো, কয় পায়ে আসিলো কহ তো?
হামার তো অত হিসাব করি নাই, হবে 6-7 পা।
এই বেটি, 6-7 পা না হয় গে, তুই দুই পায়ে যে হাঁটিয়ে আসিল, ওইটা কবা না গে, ওইটা শুনবা চাই, দুই পায়ে হবে, দুই পা। হ্যাঁ, ক, ক, ক।
মুই দুই পায়ে আইছু।
আচ্ছা, ওগুলো ছাড়ো তো, ছাড়ো। এগুলো কনে কাটাগুলো হবে না, বিয়ার পর সবকিছু ঠিক হয়ে যাবে, কি? হ্যাঁ, হ্যাঁ। তোমার মেয়ে পছন্দ তো? হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ? তোমার তো পছন্দ কি ভাই? হ্যাঁ। তোমার পছন্দ হচ্ছে? হ্যাঁ, ভালো তো? আচ্ছা, তাহলে যেহেতু সবকিছু হয়ে গেল, তাহলে এবার ডিমান্ডে আলোচনা আসে নাকি? কি করেন? হ্যাঁ?
কাকা, হ্যাঁ। ডিমান্ড করে, হ্যাঁ, তুমি চুপচাপ তুমি কোনো ডেলিভারি দেন।
এই বলতা, কোন বাড়ি যাবে? ঘরটা থাকি তো ঘরটা যা, কোন বাড়ি যায় নাকি?
হ্যাঁ, যাবো কেন?
আচ্ছা, সে কি যেন কয়েছে, কোনো যদি একটা খারাপ মনে করেন না, হ্যাঁ? আমার চেংড়াটা তোমার মানে বেটির সাথে একটু পার্সোনাল গল্প করবে। আচ্ছা, আচ্ছা।
ও, আচ্ছা, আচ্ছা। এই বেটি, যা, কোনে চেংড়াটার লগত পার্সোনাল গল্প করবে, যা।
যা, যা বাবু, যা।
এই, তুই কেন না যাবে, ফেসলা যাবে, কি করছে?
আচ্ছা, বসো, বসো। যাই হোক, আলোচনা আসি না?
ও, অনেকদিন। ওই, শোন না, তুই তো হামাতি যাবো, তুই তো সংসার করবো, তুই ভাত আনিয়া পাচ্ছিস, সিঁদুর আনিয়া পাচ্ছিস, পেলকা? মোর কিন্তু ফোন কিন্তু ফেভারিট।
মোরও।
কদিন পরে। বম বম। শোন না, তোর মুখখানটা মুই সারা দেখিছু, কিন্তু তোর মুই এলা ওইটা, তোর নরম মুখের মিষ্টি হাসিটা মুই এলা দেখা পাও নাই। মোক মিষ্টি হাসিটা তুই মোক দেখা, দেখা, দেখা।